আজকের থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝতেই পারছো ব্লগটা কিসের ওপরে হবে। হ্যাঁ, আজকে অরন্ধনের উপরে। অরন্ধন মানেই মনসা পুজো। তো এই মনসা পুজোটা হয় ভাদ্র মাসের সংক্রান্তিতে। তা এই পুজোর আগের দিন আমাদের কিছু নিয়ম পালন করতে হয়, যেটা আমার শাশুড়ি মা করতেন। শাশুড়ি মা আমার শ্বশুরমশাই বাজার থেকে জোড়া ইলিশ আনতেন, শাশুড়ি মা সেগুলোকে ধুয়ে টুয়ে ভালো করে রান্না করতেন, যেটা আমি দেখে শিখেছি। তা আমিও নিয়ে এসেছিলাম বাজার থেকে ইলিশ মাছ, আর সেটাকে ভালো করে ধুয়ে আমি রান্না করে নেব। হ্যাঁ, সব মাছগুলো একসঙ্গে রান্না করব না, আজ গতকালের মতন রান্না করে নেব, যেমন চার থেকে তিন পিস রান্না করব। যেহেতু আমরা তিনজন, আমরা তিন পিস ভাপে করে নেব ইলিশ মাছ, আর করে নেব পাঁচ রকমের ভাজা। দেখো কি কি ভাজা কেটে নিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। বেগুন ভাজাটা করে নিচ্ছি, আর আলু ভাজাটা আগেই হয়ে গেছে। তা পাঁচ রকমের ভাজা মোটামুটি আমার করব আজকে আমি। আর এখানে করে নিচ্ছি ইলিশ মাছ ভাপে, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সব কাঁচা তেল সব কিছু দিয়ে নুন হলুদ দিয়ে একেবারে মেখে প্রেশার কুকারে বসিয়ে দেবো আমি। দেখো প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি এবং মোটামুটি হয়েও গেছে আমার ইলিশ মাছ ভাপেটা। কেমন লাগছে বলো ভাপেটা দেখতে? দারুণ হয়েছিল খেতে, বিশ্বাস করো। আর তোমাদের তো খাইয়ে আমি বলতে পারবো না যে কেমন হয়েছে বলো। আর আগের দিন রাত্রে জল ঢেলে রাখতে হয়, ভাতে জলও ঢেলে রেখেছিলাম। হ্যাঁ, এটা পরের দিনের ভিডিও। দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমার ছেলে চলে যাবে কাজে, সেই জন্য ওকে আমি ভাতটা খাইয়ে দেবো। ও যেহেতু খাবে না সকালবেলা, আমাকে বায়না ধরলো যে সকালবেলা ভাতটা খাইয়ে দিতে। আমার ননদের ছেলেও এসেছিলো, মানে আমার ভাগনা এসেছিলো, তাকেও আমি দিয়ে দিলাম ভাত। দুজনের জন্যই ভাত বেড়ে নিচ্ছি, তোমরা দেখে নাও। আর পাঁচ রকমের ভাজা আমি ওদেরকে দিয়ে দেবো। দেখো পাঁচ রকমের ভাজা মোটামুটি করে নিয়েছি। এখানে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর কচুর শাক। কচুর শাকটা করতেই হয়। আর করে নিয়েছি ইলিশ মাছ ভাপে। হ্যাঁ, তিন পিস ইলিশ মাছ ভাপে করেছি, আরগুলো সব রেখে দিয়েছি। তা ওইবার দেখো আমি ইলিশ মাছটা নিয়ে নিচ্ছি, একটু কাই নিয়ে নিয়েছি। এবার ওদেরকে ওকে খাইয়ে দেবো, আর ননদের ছেলে নিজের হাতেই খাবে। দুজনেরটাই বেড়ে নিয়েছি। দেখো এবার ওরা খেয়ে নেবে, আর ছেলেকে খাইয়ে দেবো। এটা হচ্ছে ননদের ছেলের জন্য বেড়েছি, আর ছেলেরটা আমি এখানে ছেলেকে খাইয়ে দেবো। আর যে কটা ভাত আছে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেব। তো চলো ওরা এবার খেয়ে নেবে ভাতটা। আমার ননদের ছেলে খেতে আরম্ভ করে দিয়েছে, ভাগনা। আর আমি আমার ছেলেকে খাইয়ে দেবো, ও একদম নিজের হাতে খেতে চায় না সকালের দিকে। তো এই পুজোটার অনেক নিয়মকানুন আছে, সেটা আমি আর করি না, কেননা আমার শাশুড়ি মা সেটা করতেন না, আমার দিদি শাশুড়ি পুজোটা করতেন। যেহেতু শাশুড়ি মা আমাকে পুজো করতে বারণ করে গেছে, সেহেতু আমি আর করি না। আমি মনসা গাছতলায় দুধ কলা মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখেছো প্রথমেই।
চলো বন্ধুরা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে বসে পড়েছি যেটুকুনি আছে।
এখন খেয়ে নেব। এটা তো আমাদের একটা রিচুয়াল, তাই এটা আজকে পান্তা ভাত খেতে হয়, তোমাদেরকে তো আমি আগেই বলেছি। যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো সব নিয়ে যা যা ছিল মোটামুটি সব নিয়ে বসে পড়েছি। আর হাঁড়িতেও আর ভাত নেই, দেখে নাও, হাঁড়িতেও আর ভাত নেই। এই ছিল আজকে আমার ব্লগটা। তোমরা সবাই ভালো থাকবে। তোমাদের কার কার এই রিচুয়াল আছে জানাবে, ঠিক আছে? চলো খেয়ে নেওয়া যাক।
তো এই ছিল আজকে আমার ব্লগটা। তোমাদের এই নিয়ম কার কার রয়েছে? তোমরা নিশ্চয়ই পুজো করো, বাড়িতে পুজো হয়। আমি পাশের বাড়িতে পুজো হয়, পুজোটা আমি দিয়ে দিই। ঠিক আছে, চলো টাটা, দেখা হবে অন্য একটা নতুন কোনো ব্লগে।